দেশে এসেছেন, ওনাকে তো পুলিশ ধরছে না।
প্রিয় দর্শক, নির্বাচনের আগে এই ঘটনা কিন্তু নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কেননা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান তিনি বাংলাদেশে আসবে, তিনি রাজনীতি করবে। দীর্ঘ তিনি সতেরো বছর তিনি বিদেশে ছিলেন, তিনি বাংলাদেশে আসার আগেই এই গুঞ্জন সৃষ্টি হয়েছে। তাহলে কি তাকে ভয় দেখানোর জন্য এরকম কিছু ঘটছে, নাকি অন্য কোনো ষড়যন্ত্র ঠিকই হবে, তিনি বাংলাদেশে আসলে তাকে শেষ করে দেওয়া হবে? দর্শক, এ নিয়ে কিন্তু রহস্যের জাল কিছুতেই কাটছে না। দর্শক, তারেক রহমান আদৌ কি বাংলাদেশে আসবেন নাকি তিনি নির্বাচনের পর বিজয় হয়ে তারপর বাংলাদেশে ফিরবেন তা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন মোয়াজ্জেম হোসেন আলাল তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন যে অতি শীঘ্রই তারেক রহমান বাংলাদেশে আসবে। তাহলে তিনি ভয় না পেয়ে যদি বাংলাদেশে আসে, তাহলে বাংলাদেশে আসলেই বোঝা যাবে পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে। দর্শক, অন্যদিকে সেনাবাহিনীর দিকে কিন্তু আঙ্গুল তুলছে অনেকে যে সেনাবাহিনীর সদস্যরা কেন হঠাৎ করে বিচারিক ক্ষমতা চেয়েছে। দর্শক, এ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।